বন্ধুরা, আমার বেলি গাছে কিন্তু একভাবে অনেক দিন ধরেই ফুল ফুটেই যাচ্ছে। আপনাদের সঙ্গে আমি অনেকবার শর্টস ভিডিওতে ভিডিও শেয়ার করেছি, কিন্তু সেই শর্টস ভিডিওর মধ্যেই একটা কোনো ভিউয়ার্স আমাকে এসে কমেন্ট করলো যে ফুল যখন ফুটে যায় গাছে, তারপরে যে সিচুয়েশনটা থাকে যে গাছে একদম কুড়ি নেই বা ফুল নেই, তখন কি করতে হয় যে আবার ফুল আসবে। তো নর্মালি তো আমরা যখন ফেব্রুয়ারি মার্চ মাস থাকে তখন কিন্তু আমরা প্রতিস্থাপন করা বা তার সঙ্গে হার্ড প্রুনিং করা বা মাটি তৈরি করে দিই, তারপরে এরকম ফুল আসা স্টার্ট হয়ে যায় কিছুদিনের মধ্যেই, গাছের ওভারঅল গ্রোথ খুব ভালোভাবে স্টার্ট হয়ে যায়। কিন্তু যখন আপনার গাছে ভালোভাবে ফুল ফুটে গেছে আর তারপরে একটা সময় সবার গাছে এটা হয়, এটা শুধু আমার আর আপনার ব্যাপার না, সবার গাছেই এই সিচুয়েশনটা হয় কি কন্টিনিউ 20 দিন 25 দিন ধরে ফুল ফুটে যাচ্ছে, কিন্তু তারপরে একটা টাইম এরম আসে যে তখন কোনো গাছে ফুলও নেই, কুড়িও নেই, কিছুই নেই, হয়তো দেখা যাচ্ছে গাছের গ্রোথটাও একটু কম হচ্ছে। তো সেই সিচুয়েশনে আমি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি অপেক্ষা করছিলাম যে গাছের সব ফুলগুলো ফুটে গেলে আপনাদেরও দেখাবো যে আমি অবশ্যই সেই সময় কি করি। তো চলুন দেখে নিন যে কি করতে হয়, কারণ কি আমার কাছে এই সত্যিকারের বেলি ফুল গাছ বলুন বা জুহি ফুল গাছ বলুন বা এই জাতীয় যত ফুল গাছ আছে আমার ভীষণ প্রিয়, কারণ কি এতে এত সুন্দর একটা সুগন্ধ আসে। আর আমার কাছে রাধারানী আছে, আমি রাধারানীকে মানে চুলে সুন্দর করে ফুল দিয়ে এই ফুল দিয়ে সাজাই, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আপনারা দেখবেন, মানে আমি ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে শেয়ারও করি অন্য চ্যানেলে, দেখে নেবেন গিয়ে। তো আমার ভীষণ ভালো লাগে আর এর সুগন্ধটাও খুব ভালো লাগে যেহেতু। তো যাই হোক, এবার কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন সিচুয়েশনটা এরকম যে গাছে কোনো রকম মানে ফুল বা কুড়ি নেই, তখন আমি যেটা করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা আমি কিন্তু যখন আমার গাছে ফুল নেই তখনই আপনাদেরকে দেখাচ্ছি। এখনো ফুল নেই বললে হবে না, মানে কুড়ি কিছু কিছু আছে গাছে, আর এখনো একটা দুটো ফুল ফুটে যাচ্ছে। কিন্তু এখন এই গাছটার কিন্তু কিছু কাজ আছে, সেগুলো করতেও হবে। তার সঙ্গে একটা প্রপার নিউট্রিশন, মানে ওভারঅল সব রকম নিউট্রিশন যেন গাছটা পেয়ে যায়। কিন্তু কেমিক্যাল সার আমি আমার এই বেলি ফুল গাছে কিন্তু দিই না কখনোই। সবসময় আপনারা দেখবেন আমি জৈব খাবারই দিই এই আমার বেলি ফুল গাছ বা জুহি ফুল গাছের জন্য বলছি। সবার প্রথম তো যে ডালে আপনার কুড়ি নেই সেই ডালটাকে হালকা হালকা করে পিঞ্চিং করে দেবেন, মানে সফট প্রুনিং। এই সময় তো হার্ড প্রুনিং করা যাবেও না আর করবেনও না, কারণ আপনার গাছের যদি আপনার নর্মাল কিছুদিন আগেই যদি হার্ড প্রুনিং করেছে, বারবার হার্ড প্রুনিং করার প্রয়োজন নেই, আপনার গাছের সাইজটা ছোট হয়ে যাবে বা অন্য সমস্যাও হয়তো দেখতে পাবেন। তো সেজন্য এখন করার প্রয়োজন নেই, আপনারা শুধু সফট প্রুনিং করবেন, মানে একটু হালকা করে পিঞ্চিং করে দেওয়া বা ওপরের দিকে একটু হালকা করে ছাঁটাই করে দেওয়া গাছটাকে।
এটা করলে হবে কি, যেমন আমি তো বেশিরভাগ কি করি, যে ডালটাতে কুড়ি বা ফুল ফুটে গেছে সে ওপরটা একটুখানি কেটে দিই, হাত দিয়েই কেটে দিই বেশিরভাগ। আর যদি আপনারা না কেটেছেন বা আপনার গাছ নর্মাল রয়েছে, কাটতে ভুলে গেছেন বা জানেন না, তখন সেক্ষেত্রে কি করবেন, কাঁচি নেবেন আর যে ব্রাঞ্চে ওপরের দিক থেকে হালকা হালকা করে, মানে একটা দুটো ব্রাঞ্চের ওপরের ডগটা শুধু একটু কেটে দেবেন। তাহলে কি হবে, গাছটা কিন্তু মানে আবার মাল্টিপল ব্রাঞ্চ বার করার চেষ্টা করবে। আর তাতে কি হবে, যখন নিউ গ্রোথ স্টার্ট হয় গাছে, তাতেই কিন্তু কুড়ি তৈরি হয়। পুরোনো যে গ্রোথগুলো থাকে তাতে কিন্তু খুব কমই চান্সে আপনার কুড়ি তৈরি হয়। নতুন যে ডালপালাগুলো বের হয় তাতেই আপনার কিন্তু নতুন নতুন কুড়ি তৈরি হবে বা নতুন পাতা বের হবে। তো এভাবে হালকা করে ওপরে ডগটা একটুখানি কেটে দেবেন, ব্যাস এইটুকু প্রথম কাজ এটা। আর সফট প্রুনিংই করবেন, আমি প্রথমে বলেছি এই সময় হার্ড প্রুনিং করবেন না, কারণ এখন অনেক বেশি গরম পড়ে গেছে। তো এখন যদি হার্ড প্রুনিং করছেন তা হয়তো অন্য কোনো সমস্যা আপনার গাছে দেখা যেতে পারে, আমি প্রথমেই এই কথাটা বলে দিয়েছি। তো আমি এখানে সফট প্রুনিং করতেই থাকি। আর বেশিরভাগ দেখবেন যে ডালটায় কুড়ি নেই সেটাকে সঙ্গে সঙ্গে যদি আপনারা করতে পারেন যে ফুল নেই তো কেটে দিচ্ছি একটু ওপর দিকে। এটা নর্মালি করলে কি হয়, গাছের সঙ্গে সঙ্গেই কিন্তু গ্রোথটা স্টার্ট হয়ে যায়। এটা আমি আপনাদেরকে অনেক শর্টস ভিডিওতে জানিয়েছিলাম এর আগে, বা বলেও ছিলাম, দেখিয়েছিলামও। তো এতে কি হয়, মাল্টিপল ব্রাঞ্চগুলো বের হতে থাকে সঙ্গে সঙ্গে, আর গাছটা কিন্তু সবসময় আপনার সবুজ ভাবটা দেখা যাবে আর খুব সুন্দর শাইনি পাতা দেখতে পাবেন, মানে নতুন গ্রোথ হচ্ছে যেহেতু। এবার আসছি দ্বিতীয় নম্বরে, যেটা আমি করি, একটা প্রপার নিউট্রিশনস দেয়া। প্রপার নিউট্রিশনস বলতে গাছের কিন্তু 17 রকমের নিউট্রিশনসের দরকার হয়, তো আপনার এরকমই খাবার দিতে হবে যে সেই 17 রকম নিউট্রিশন যেন আপনার গাছ পেয়ে যায়। তো এটা ভার্মি কম্পোস্ট আছে, এখানে 70 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট আছে। আর আপনার 10 ইঞ্চি টবের জন্য আপনারা চাইলে 100 গ্রামও দিতে পারবেন, কোনো সমস্যা না, যেহেতু এটা জৈব খাবার, কোনো রকম অসুবিধা হবে না যে 30 গ্রাম বেশি দিলে কোনো সমস্যা না। গোবরের সারও দেওয়া যেতে পারে এর জায়গা, আর এর জায়গা পাতা পচা সারও দেওয়া যেতে পারবে। তো আমি তিনটে বলে দিলাম, যেটাও আপনারা পাচ্ছেন দিয়ে দেবেন। তার সঙ্গে 1 চামচ অ্যাপসাম সল্ট দিয়ে দিচ্ছি। অ্যাপসাম সল্ট দিলে এই মানে বেলি ফুল গাছে বা জুহি ফুল গাছেও খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন, ফুল যদি না আসছে তাও আসবে। আর এটা হলো 1 চামচ সিউইড বা অনুখাদ্য, তো এটা 1 চামচ দিয়ে দিলাম। মানে এটা একটা প্রপার নিউট্রিশনস হয়ে গেছে গাছের জন্য। মানে ভার্মি কম্পোস্টের মধ্যে সব রকম নিউট্রিশনস থাকে, যদি মাইক্রো নিউট্রিশনস আলাদা দিচ্ছেন তো আরো ভালো গ্রোথ হবে, আর গাছের গ্রোথের সঙ্গে সঙ্গে কিন্তু কুড়িও তৈরি হবে এতে। আর আমি গত বছরও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যদি একটু গরমটা কম থাকে তাহলে ভার্মি কম্পোস্টের জায়গায় সর্ষের খোলও দেয়া যেতে পারে। আমি কিছুদিন আগেও দিয়েছি যখন গরমটা একটু কম ছিল। মাটিটাকে ভালো করে খুঁচে নিয়ে এই পুরো সারটা একটা টবে, 10 ইঞ্চি টবের জন্য এই সারটা ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবেন আর তারপরে ভালো করে জল দিয়ে দেবেন। আর গাছটাকে প্রপার রোদে রাখবেন, পোকামাকড়ের থেকে তো অবশ্যই বাঁচাতে হবে। কীটনাশকের কিছুদিন আগেই ভিডিও শেয়ার করেছিলাম, তাহলে দেখবেন কি ভালো গ্রোথ হয় আপনার গাছে আর খুব ভালোভাবে ফুল আসবে। ফুল আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই বেলি গাছে ফুল এসেছে। এই ভিডিওর নিচেই এসে বলে যাবেন, খুব ভালো লাগবে দেখতে। তাহলে অন্য অন্য ভিউয়ার্সরা যারা আছে তারাও নিজেরা অ্যাপ্লাই করে দেখতে পারবে। কারণ আমি এই খাবারটা প্রায় 2 বছর ধরে আমার গাছে অ্যাপ্লাই করছি আর দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার গাছে এত সুন্দরভাবেই ফুল তৈরি হবে বা কুড়িও তৈরি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকমই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আরও হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের গাছের কোনো রকম সমস্যা আছে আপনারা কমেন্ট করছেন, কিন্তু আপনারা যে প্রশ্নগুলো করছেন তাতে কিন্তু আপনাদের গাছের ডিটেলসটা পুরো দিচ্ছেন না। ডিটেলসে বলে দিন যে কবে লাস্ট কি খাবার দিয়েছেন, প্রতিস্থাপন কতদিন আগে করেছেন বা কত মাস আগে করেছে, কতটা বড় আপনার গাছ, কত ইঞ্চির টবে আছে, এই সবগুলো যদি জানাতে পারেন তাহলে প্রশ্নের উত্তর দিতে খুবই সহজভাবে দেয়া যায়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।